রাজকুমার স্বর্ণকলি ও কর্ণকলিকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে। বিশাল প্রাসাদের ফটক পেরিয়েই রাজকুমার জোরে জোরে ডাকতে থাকে।
আম্মি যান, আম্মি যান, কোথায় তুমি? বেরিয়ে এসো তো, দেখো আমি কাদের নিয়ে এসেছি।
চারদিকে তাকিয়ে রাজকুমার আবার বলে,
এ ব্যাপার কি, প্রাসাদটা এত ফাঁকা কেন? কাউকেই তো দেখছি না।
কিছুক্ষণ পর রাজপ্রাসাদের ভেতরের কক্ষ থেকে রানীমা ধীরে ধীরে বেরিয়ে আসেন।
রাজকুমার, তুমি এসেছ বাবা? তুমি কোথায় গিয়েছিলে এতদিন? আমরা সফর থেকে ফিরে এসে দেখি তুমি প্রাসাদে নেই। পাহারাদারদের জিজ্ঞেস করেছিলাম, ওরা বলল অনেকদিন ধরেই তুমি প্রাসাদে ফিরে আসোনি, আর তোমার পিতা বাণিজ্যে গিয়েছেন, তাই আমি ঠিকভাবে খোঁজও নিতে পারিনি। বলো তো বাবা, কোথায় ছিলে তুমি? আর এই মেয়ে দুটোই বা কারা? রাজকুমার মৃদু হাসি দিয়ে সামনে এগিয়ে আসে।
হঠাৎ দ্রুত পায়ে হেঁটে সেখানে এসে হাজির হয় রাজকুমারের ছোট কাকিমা। এই, এখানে এত চেঁচামেচি কেন হচ্ছে দিদি? কে এসেছে এখানে? মেয়ে দুটোর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে তিনি আবার বলেন, ও রাজকুমার, তুমি ফিরে এসেছ, কিন্তু তোমার সঙ্গে এই মেয়ে দুটোকে? দেখতে তো গরিব সাধারণ ঘরের মেয়ে মনে হচ্ছে। এদের এই রাজপ্রাসাদে কেন নিয়ে এসেছ তুমি?
আমি যান, এরা হলো স্বর্ণকলি আর ওর কর্ণকলি। ওরা খুব বড় বিপদে পড়েছিল, ওদের সাহায্য করতেই আমি এই কয়েকদিন রাজপ্রাসাদে ফিরতে পারিনি।
স্বর্ণকলি ও কর্ণকলি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে।
জানো আমি যান, স্বর্ণকলির বাবা মারা গিয়েছেন। এই দুই বোন শেষবারের মতো বাবার মুখটাও দেখতে পারেনি। ওদের কষ্টটা আমি সহ্য করতে পারিনি। তাই ভাবলাম কিছুদিন যদি ওরা আমাদের রাজপ্রাসাদে থাকে তাহলে মনটা একটু হালকা হবে, তারপর না হয় নিজের বাড়িতে ফিরে যাবে।
তখনই কাকিমা বলে উঠল, এটা তুমি কি বলছো রাজকুমার? এই মেয়ে দুটো রাজপ্রাসাদে থাকবে মানে কি? এদের মতো গরিবদের কি রাজপ্রাসাদে মানায়? দিদি, দেখো, শোনো তোমার ছেলের কথা। তখন রানীমা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, কেন রে ছোট, এভাবে কেন বলছিস? গরিব মানুষ কি মানুষ না? আর রাজকুমার তো বলল মেয়ে দুটির বাবা মারা গেছেন, তাই সে ওদের সঙ্গে করে এখানে নিয়ে এসেছে। ওরা সারা জীবন থাকতে আসেনি। মানুষকে এভাবে ছোট করিস কেন রে ছোট? কাকিমা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, এসব গরিবদের আমি চিনি দিদি, যাই বলো না কেন দুদিন এখানে থেকে সবার মন জয় করে নেবে, তারপর রাজপ্রাসাদে গেড়ে বসবে। এরা শুধু সুযোগ খোঁজে, তোমরা যা খুশি তাই করো, পরে পছতাতে হবে। এই কথা বলে গেলাম। এই কথা বলেই রাজকুমারের ছোট কাকিমা সেখান থেকে চলে গেল। রাজকুমার চুপচাপ সবকিছু সহ্য করে নিল, কিছুই বলল না। তখন রানীমা মেয়েদের দিকে তাকিয়ে স্নেহভরে বললেন, মা স্বর্ণকলি, কর্ণকলি, ওর কথায় তোমরা কিচ্ছু মনে করো না, ওর হয়ে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। স্বর্ণকলি কাঁপা গলায় বলল,
ছি ছি রানীমা, আপনি কেন ক্ষমা চাইছেন? উনি তো ঠিক কথাই বলেছেন। আমরা গরিব, আমাদের এই রাজপ্রাসাদে থাকার কোনো যোগ্যতা নেই। গরিবদের রাজপ্রাসাদে মানায় না। আমরা আসতেও চাইনি এখানে। রাজকুমার আমাদের জোর করেই নিয়ে এসেছেন। কিন্তু আর বেশিক্ষণ এখানে থাকব না, আমরা এখনই এখান থেকে চলে যাব।
স্বর্ণকলি, দয়া করে এভাবে রাগ করে চলে যেও না। আমার কাকিমার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। কথা দিচ্ছি, এরপর থেকে তোমাদের কেউ আর কোনো অসম্মান করে কথা বলবে না।
স্বর্ণকলি বলে ওঠে,
না রাজকুমার, আমাদের এখানে থাকার আর কোনো প্রশ্নই আসে না। যেখানে গরিবকে মানুষ বলে গণ্য করা হয় না, সেখানে আমি আর এক মুহূর্তও থাকতে চাই না। চলো দিদি, আমরা এখনই এখান থেকে চলে যাব। আমার খুব খারাপ লাগছে দিদি, চলো আমরা চলে যাই। তখন রানীমা করুণ সুরে বলেন,
কর্ণকলি, তুমি তোমার বোনকে বোঝাও, এভাবে কোথাও এসে হঠাৎ করে চলে গেলে ভালো দেখায় না। আমিও আর রাজকুমার দুজনেই আমাদের পক্ষ থেকে ক্ষমা চেয়েছি। এরপরও যদি তোমরা চলে যাও তাহলে কেমন দেখাবে বলো? আমি তো তোমাদের গুরুজনের মতো। আমার কথা শোনো, রাজপ্রাসাদে এসেছ, দুটা দিন থেকে তারপর বাড়ি ফিরে যেও। দয়া করে এভাবে চলে যেও না। কর্ণকলি শান্ত স্বরে বলে,
রানীমা, আপনি এভাবে কেন বলছেন? আমার বোনটা একটু সহজ সরল মানুষ, তাই হয়তো রাগ হয়ে গেছে। আসলে আমরা গ্রামের মানুষ, গ্রামের লোকেরা কখনো আমাদের সঙ্গে এভাবে কথা বলেনি, তাই ওর খুব কষ্ট লেগেছে। আপনি যখন বলছেন তখন আমরা দুদিন এখানে থেকেই যাব। স্বর্ণকলি কর্ণকলির দিকে তাকিয়ে বলে, বোন, রাগ করিস না, আমাদের তো এই দুনিয়াতে আর কেউ নেই। রানীমা আমাদের মায়ের মতো, তার কথা আমি কিভাবে ফেলি বল? আমরা বরং দুটা দিন এখানে থেকেই তারপর বাড়ি ফিরে যাব। তুই আর জেদ করিস না বোন। রাজকুমার বলে,
আমি যান, আপনি ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন। একটু খেয়াল রাখবেন যেন কোনো সমস্যা না হয়।
রানীমা বলেন, ঠিক আছে রাজকুমার, আমি ওনাদের অতিথিশালায় নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ ওনাদের কোনো সমস্যা হবে না। এরপর স্বর্ণকলি ও কর্ণকলি রানীমার সঙ্গে অতিথিশালার দিকে চলে যায়। এদিকে রাজকুমারও নিজের কক্ষে চলে যায়।
ওই দিন রাতে কর্ণকলি ঘুমাচ্ছিল, স্বর্ণকলি তখনও জেগেছিল। হঠাৎ তার কানে ভেসে এলো কারো কান্নার শব্দ। শব্দটি শুনে স্বর্ণকলি চমকে উঠল। সে কান্নার শব্দ অনুসরণ করে বাইরে বেরিয়ে গেল।
স্বর্ণকলি ব্যালকনিতে গিয়ে দাঁড়াল। কি ব্যাপার, এত রাতে কে কান্না করছে? শব্দটা তো নিচ থেকেই আসছে মনে হয়। কারো কি কোনো বিপদ হয়েছে? ভাবতে লাগল সে। ব্যালকনি থেকে নিচে তাকিয়ে স্বর্ণকলি দেখতে পেল উদ্যানে একটি বেঞ্চের উপর বসে এক মহিলা কান্না করছেন। স্বর্ণকলি উপর থেকে ডাকতে শুরু করল,
এই যে, শুনছেন? কে আপনি? এত রাতে এখানে বসে কান্না করছেন কেন? আপনার কি কিছু হয়েছে? কিন্তু কোনো সাড়া পেল না। তখন স্বর্ণকলি দ্রুত দৌড়ে নিচে চলে এলো।
উদ্যানে গিয়ে সে দেখল সেখানে কেউ নেই। চারদিকে তাকিয়ে অবাক হয়ে গেল সে।
এই তো এইখানেই ছিল, হঠাৎ গায়েব হয়ে গেল কিভাবে? আমি কি তাহলে ভুল দেখলাম? না, ভুল হওয়ার কথা নয়, আমি নিজের চোখে দেখেছি। কে ছিল এই মহিলা? স্বর্ণকলি মনে মনে ভাবতে লাগল। ঠিক তখনই সেখানে রাজকুমার এসে হাজির হল। তিনি জিজ্ঞেস করলেন,
এত রাতে আপনি এখানে কি করছেন? আপনার কি কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। এভাবে এত রাতে একা একা উদ্যানে থাকা ঠিক নয়। কি হয়েছে বলুন।
স্বর্ণকলি দ্বিধায় পড়ে গেল। সে ভাবতে লাগল এই মহিলার কথা রাজকুমারকে বলবে কি না। শেষে সাহস করে বলল,
রাজকুমার, এখানে একজন মহিলা বসে বসে কান্না করছিল। আমি ওপর থেকে তাকে দেখেছি। অনেকবার ডাকলেও সে কোনো সাড়া দেয়নি, তাই দৌড়ে নিচে চলে আসি। কিন্তু এসে দেখি এখানে কেউ নেই। আপনি কি বলতে পারেন এখানে কে ছিল? রাজকুমার বিস্মিত হয়ে বললেন,
স্বর্ণকলি, তুমি এসব কি বলছো? এত রাতে এখানে কোনো মেয়ে মানুষ কান্না করবে কেন? রাজপ্রাসাদের চারদিকে কড়া পাহারা রয়েছে, এখানে কেউ ঢুকতে পারে না। তুমি হয়তো ভুল দেখেছ। তুমি ঠিকমতো ঘুমাওনি, তার উপর আবার তোমার বাবার মৃত্যুর কষ্ট, সব মিলিয়ে তুমি একটু ঘাবড়ে আছো। বিশ্বাস করো, সব ঠিক হয়ে যাবে, বেশি চিন্তা করো না।
স্বর্ণকলি বলল, রাজকুমার, বিশ্বাস করুন, এটা আমার কোনো ভুল নয়। আমি সত্যিই দেখেছি, নিজের চোখে দেখেছি এখানে একজন মহিলা বসে কান্না করছিল। কিন্তু রাজকুমার তার কথা বিশ্বাস করলেন না। তিনি বললেন,
এখন আপনার কক্ষে গিয়ে বিশ্রাম নিন। কাল এই বিষয় নিয়ে কথা বলা যাবে। তখন দেখা যাবে এটা আপনার মনের ভুল ছিল নাকি সত্যিই কেউ এখানে ছিল।
রাজকুমারের কথা শুনে স্বর্ণকলি ধীরে ধীরে সেখান থেকে চলে গেল।
মেয়েটির বাবা মারা যাওয়ায় সে গভীর কষ্টে আছে। হে আল্লাহ, তুমি তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমিন।
স্বর্ণকলি তার কক্ষে ফিরে এসে একা একা বিড়বিড় করতে থাকে।
আমি কি এতটাই ভুল দেখলাম? না, এতটা ভুল হওয়ার কথা না, এটা কোনো ভুল ছিল না। কিন্তু রাজকুমার আমার কোনো কথাই বিশ্বাস করল না। আমি স্পষ্টভাবে সেই মহিলার কান্নার শব্দ শুনেছি, এমনকি দেখেছিও। কে ছিল এই মহিলা? স্বর্ণকলি এভাবে একা একা কথা বলছিল। ঠিক তখনই কর্ণকলি ঘুম থেকে উঠে বলল, কিরে বোন, এখনও ঘুমাসনি? কেন উঠে বসে আছিস? বাবার কথা খুব মনে পড়ছে না রে? কর্ণকলি স্বর্ণকলির পাশে বসে বলল, বাবার কথা মনে করে আর মন খারাপ করে কি করবি বোন? বাবা তো আমাদের ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, আর কখনো ফিরে আসবে না। হয়তো বাবার আমাদের ছেড়ে থাকতে খুব কষ্ট হচ্ছিল, তাই মা এসে বাবাকে নিয়ে গিয়েছে। এখন ঘুমা, অনেক রাত হয়েছে, এভাবে রাত জাগলে শরীর খারাপ হয়ে যাবে। আয় বোন আয়। কর্ণকলি স্বর্ণকলিকে জড়িয়ে ধরে দুজনেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্বর্ণকলি আবার সেই ব্যালকনিতে গিয়ে দাঁড়াল। রাতের ঘটনাগুলো তার মনে বারবার ভেসে উঠতে লাগল। আমি তো কাল রাতে এখানেই দাঁড়িয়ে ওই মহিলাকে দেখেছিলাম। আমার স্পষ্ট মনে আছে, ওই মহিলা ওই বেঞ্চের ওপর বসেই কান্না করছিল। আমি ঠিকই দেখেছিলাম। স্বর্ণকলি ধীরে ধীরে উদ্যানে নেমে গেল এবং সেই বেঞ্চের সামনে গিয়ে দাঁড়াল। এইখানেই বসেছিল সেই মহিলা, কিন্তু সে কেন কান্না করছিল? দেখি তো চারপাশে একটু ঘুরে কোথাও তাকে দেখতে পাই কিনা। উদ্যান জুড়ে ঘুরে দেখতে লাগল স্বর্ণকলি। হাঁটতে হাঁটতে সে গাছপালায় ঘেরা এক সুন্দর বাগানের ভেতরে ঢুকে পড়ল। বাহ, কি সুন্দর পরিবেশ! চারদিকে পাখির ডাক, হালকা বাতাস বইছে। চারপাশ সবুজ পাতায় ঘেরা গাছগুলো যেন এক অপার্থিব সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে। স্বর্ণকলি সামনের দিকে তাকিয়ে এগিয়ে যেতে লাগল।
এদিকে রাজকুমার ব্যালকনিতে দাঁড়িয়ে স্বর্ণকলির কথাই ভাবছিল।
মেয়েটি কত সহজ সরল, আর দেখতে কত মিষ্টি, আবার কতটা সাহসীও বটে। ওকে দেখলে আমার এত ভালো লাগে কেন? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি? আর ভালোবাসবই না বা কেন? এত সুন্দর মানুষকে কি কেউ ভালো না বেসে থাকতে পারে? আমি সত্যি স্বর্ণকলিকে ভালোবেসে ফেলেছি, কিন্তু স্বর্ণকলি কি আমাকে ভালোবাসবে?
এই সব ভাবনায় ডুবেছিল রাজকুমার। ঠিক তখনই সেখানে কর্ণকলি এসে দাঁড়ায়।
রাজকুমার, তুমি এখানে একা? স্বর্ণকলি কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আমি ভেবেছিলাম ও তোমার সাথেই আছে, কিন্তু এখানে এসে দেখি তুমি একা দাঁড়িয়ে আছো। তাহলে স্বর্ণকলি কোথায় গেল?
কেন দিদি, স্বর্ণকলি তো এখানে আসেনি। আমি তো জানতাম স্বর্ণকলি আপনার সাথেই আছে। হয়তো উদ্যানে গিয়ে একা একা বসে আছে। আপনি একটা কাজ করুন, উদ্যানে গিয়ে চারপাশে দেখুন, আর আমি আমি জানের কাছে গিয়ে দেখি ও সেখানে আছে কিনা।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারছি না, একা একা কোথায় যে যায় কিছু বলেও যায় না।
এদিকে রানীমা ও মন্ত্রীপত্নী বসে গল্প করছিল। যাই বলো দিদি, রাজকুমার মেয়ে দুটিকে রাজপ্রাসাদে আশ্রয় দিয়ে একদম ঠিক কাজ করেনি। দেখে নিও, কোনো অঘটন ঘটিয়ে বসবে। আর দিদি, মহারাজ তো আমার মেয়ের সাথেই রাজকুমারীর বিয়ের কথা পাকা করে রেখেছেন। রাজকুমার যেন ওই দুই মেয়ের ফাঁদে না পড়ে বসে, নইলে কিন্তু আমি ওদের ছেড়ে কথা বলবো না। সবাই তো চাইবে রাজকুমারের ভালো মানুষের সুযোগ নিয়ে রাজপ্রাসাদের রানী হতে। ছোট, থাম তো, এসব কথা শুনে আমার একদম ভালো লাগছে না। কেন রে, তোর মাথায় কি শুধু খারাপ চিন্তাই আসে? ভালো চিন্তা করতে পারিস না মানুষকে নিয়ে? সব সময় মানুষের ব্যাপারে ভালো ভাববি, তাতেই ভালো হবে। ঠিক তখনই রাজকুমার রানীমাকে ডাকতে ডাকতে কক্ষে ঝুঁকে পড়ে।
আমি জান, তোমার কাছে কি স্বর্ণকলি এসেছে? আমি ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। মেয়েটি একা একা কোথায় গেল? আমি ভেবেছিলাম তোমার কাছেই আছে, কিন্তু এসে দেখি তুমি আর কাকিমা আছো। মন্ত্রীপত্নী ব্যঙ্গ করে বলে ওঠে,
হয়তো তা থেকে কিছু চুরি করে নিয়ে পালিয়ে গেছে। ওসব মেয়েদের ধান্দা আমি বুঝি। আমি তো আগেই বলেছিলাম এদের রাজপ্রাসাদে ঠাঁই দিও না। এবার দেখো রাজপ্রাসাদ থেকে কি হারায়। গরিব ফকিরদের কি আর বিশ্বাস আছে?
কাকিমা, তুমি চুপ থাকো। কাল অনেক কথা বলেছ, আমি কিছু বলিনি। কিন্তু মনে করো না তুমি যা ইচ্ছা তাই বলবে আর আমি চুপ করে সহ্য করব। সব গরিব মানুষ এক নয়। গরিব হলেই যে চোর হবে, খারাপ হবে, এটা কোনো কথা না। দুনিয়াতে যেমন খারাপ মানুষ আছে, তেমন ভালো মানুষও আছে। ভুলে যেও না, এই রাজ্যে প্রমাণ ছাড়া কাউকে দোষী করা হয় না। এরপর থেকে ওদের নিয়ে আর কোনো বাজে কথা বলবে না। এই কথা শুনে রাজকুমার রেগেমেগে সেখান থেকে বেরিয়ে যায়।
দেখেছ দিদি, দেখেছ, তোমার ছেলে আমার মুখে মুখে কথা বলল, আমাকে গুরুজন আমাকে সম্মানটুকু দিল না। রাজকুমারের মাথায় একদম খেয়ে নিয়েছে দিদি, তুমি কিছু বলো, প্রশ্রয় দিও না রাজকুমারকে। সামান্য একটা মেয়ের জন্য আমার সাথে রাজকুমার কেমন ব্যবহার করল। তোকে আমি কতবার করে বললাম যে মানুষের পিছনে লাগিস না, মানুষের আজেবাজে কথা বলিস না, সবসময় খারাপ চিন্তা মাথায় নিয়ে আসিস না। তুই তো আমার কোনো কথাই শুনলি না। সেই আবার রাজকুমারকে অনেক কথাই বলে দিলি, মেয়েটি চোর, এটা ওটা। রাজকুমার ভুল তো কিছু বলেনি, যা বলেছে ঠিকই বলেছে। তোর কথার জন্যই তুই কথা শুনেছিস, এবার চুপচাপ বসে থাক। রানীমা এগুলো বলে রেগে সেখান থেকে চলে যায়। এদিকে স্বর্ণকলি একটি মাঠের মধ্যে চলে যায়। কিছু দূর যেতেই সে দেখতে পায় রাতে দেখা ওই মহিলাকে। মহিলাটি একটি বড় গাছের নিচে বসে আছে, তার পাশে একটি বানরও দাঁড়িয়ে আছে। স্বর্ণকলি যেই সামনে এগোতে যাবে তখনই পেছন থেকে কর্ণকলি ডাক দেয়।
স্বর্ণকলি, কোথায় যাচ্ছিস একা একা? আমাদেরকে কিছু না বলে কেন এসেছিস? তোর কবে বুদ্ধিজ্ঞান হবে বলতো? আমরা এদিকে ওদিকে তোকে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি, আর তুই এদিকে এসে ঘুরে বেড়াচ্ছিস একা একা।
স্বর্ণকলি পিছনে তাকাতেই দেখে ওই মহিলাটি আর সেখানে নেই, আর ওই বানারটাও নেই। স্বর্ণকলি দৌড়ে যেয়ে গাছের নিচে যায়, গিয়ে ওই মহিলাকে খুঁজতে থাকে।
একটা মহিলার খোঁজ করতে এখানে এসেছি আমি, তাকে পেয়েও গেছিলাম, এই গাছের নিচে বসেছিল, কিন্তু এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? আমি কাল রাতে এই মহিলাকেই দেখেছিলাম রাজপ্রাসাদের ওদ্দালি কান্না করতে। তোমরা কি দেখেছ ওই মহিলাকে? হ্যাঁ, আমরা তো দেখলামই মহিলাটি ওদিকে চলে গেল। কিন্তু তোর ওই মহিলার সাথে সম্পর্কটা কি? তুই কেন এই মহিলার পিছু ছুটছিস? দিদি, আমি জানি না মহিলাটির সাথে আমার কিসের সম্পর্ক, কিন্তু ওনার সাথে কথা বলার জন্য আমার বুকটা কেন ছটফট করছে। আমি মহিলার সাথে কথা বলতে চাই।
আমি সেইভাবে চিনি না, কিন্তু হয়তো এই রাজ্যেরই কোনো মানুষ হবে। আমি খোঁজ নেব, কিন্তু এখন চলো প্রাসাদে। তোমার জন্য আম্মিজান অনেক চিন্তা করছে। এখন বাড়ি চলে যাই।
রাজকুমারের কথা মতো স্বর্ণকলি রাজ্যে ফিরে যায়। কি বন্ধুরা, স্বর্ণকলি কি এবার তার নিজের মায়ের সাথে পরিচয় হতে পারবে? স্বর্ণকলি কি পারবে তার দুই ভাইকে প্রাণ ফিরিয়ে দিতে?
স্বর্ণকলি। প্রিয় বন্ধুরা, আমাদের কার্টুন গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর পরের পর্ব দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।